এটা দেখে মনে হতে পারে যে সাধারণ, আসলে দেখে বোঝার উপায় নাই, ভিতরে অনেকগুলা রুম আছে। দেখাইতে থাকি, দেখেন বাসাটা। এই যে এন্ট্রি, এই যে এখানে একটা রুম গাইজ দেখতেই পাচ্ছেন। এরপরে এখানে একটা রুম, এরপর এই যে একটা রুম, এখানে ঢুকতেই এই যে ভিতরে দেখেন পুরনো রাজ রাজাদের যেমন জমিদার বাড়িগুলো যেমন হয় ঠিক সেই ক্যাটাগরির একটা বাসা। এই বাসাটা হচ্ছে আমাদের বাসার মালিকের, তার হচ্ছে যে শ্বশুর বাড়ি এক কথায় আর কি, গ্রামের বাড়ি যেটা। কিন্তু গ্রামের ভিতরে যে এত সুন্দর অদ্ভুত একটা বাসা বানাইছে, যেটা দেখেন ভিতরে একদম পুরো কি বলে জমিদার বাড়ির মতো। বাহির থেকে দেখে বোঝার উপায় নাই ভিতরে এতগুলো রুম। এই যে এখানে আবার দেখেন রান্নার রুম, এটা রান্নাঘর, এখানে যে খাওয়ার ডাইনিং টেবিল, ভিতরে কিন্তু এতগুলো রুম, আমি দেখে অবাক হয়ে গেছি। এই যে গাইজ এদিক দিয়ে আবার আরেকটা রুমে এন্ট্রি করতেছি, মানে গোলক ধাঁধা, পুরোটাই গোলক ধাঁধা। এই যে এবার আরেকটা রুমে আমরা বের হইলাম এই দিক দিয়ে, এই যে চলে আসছি। এই যে।